এজেন্ট বলে একটা ফর্ম আছে, তৃণমূলের বন্ধুরা ছাড়া আর কাউকে ফিল আপ করতে দেয় না ওটা। তাহলে আমি যে প্রস্তাবটা রেখেছিলাম আপনাদের অসুবিধা হতো হয়, তো তখন আপনাদের প্রতিনিধি থাকতো, যে সিপিএম থাকতো, আইএসএফ থাকতো, কংগ্রেস থাকতো, তৃণমূল থাকতো, বিজেপি থাকতো, সবাই থাকতো, নামার কাটার কোন অপশনই থাকতো না। সেটা কেন করছে না মমতা ব্যানার্জি? আমি আপনাদের কথা বলি একটা কথা, সাপ হয়ে কামড়ায় ও যা কটা বাজে গো, অনেক জ্ঞান দিয়ে বলছি, আর দশ মিনিট বক্তব্য দেবো ভাই, খুব বেশি হলে পাঁচ থেকে সাত মিনিট দেবো, দশ মিনিট দেবো না। তো আপনাদের আমি বলার এটাই কারণ, বুঝিয়ে বলছি এটাই যে আতঙ্কিত হবেন না। আতঙ্কিত হলে নিজের ব্রেনে চাপ পড়বে, এর বাইরে আর কিছু হয় না। আতঙ্কিত হয়ে গেলে সমাধান হবে না। সমাধান আপনার সমস্যা আপনাকেই করতে হবে। আপনার যে ডকুমেন্টস এর নামের বানানগুলো ভুল আছে সেইগুলো আপনি ঠিক করুন। সর্বোপরি তো আপনাদের ছোট ভাই আছে নাকি? হ্যাঁ, বিশ্বাস করেন নাকি? হ্যাঁ, আপনাদের মাদ্রাসা, মসজিদ, ঈদগাহ জায়গা কেড়ে নিতে চাইছে কেন্দ্রের সরকার, যাতে না কাটতে পারে। এখন যে কানে নেয়নি, মমতা ব্যানার্জির জন্য নয়, কিন্তু এটা মাথায় রাখবেন, অভিষেক ব্যানার্জির জন্য নয়, এই নেতার জন্য নয়, এই নওশাদ সিদ্দিকীর মতো যারা সুপ্রিম কোর্টে মামলা করেছে তাদের জন্য। এখনো কাটতে পারেনি। তাহলে ভরসাটা আছে তো নাকি ভাই? সর্বোপরি তো আপনার আমি, আপনি তো আমার ভোটার। আমাদের আব্দুর রাজ্জাক খা ভাই, যিনি তৃণমূল করতেন, তাকে যখন ফোন করলো, আমি বলেছিলাম পরিবার যদি চাই আমি সিবিআই মামলা হোক, যা চাইবে আমি তার পাশে থাকবো। আমি তার রাজনৈতিক পরিচয় দেখেছিলাম, হয়তো আমার বিরুদ্ধে চার পাঁচটা গরম গরম কথা বলেছে, বলতে পারে, তবে শালীনতা বজায় রেখে কথা বলা দরকার। বিরোধী রাজনীতি হচ্ছে। তো আমি আপনার বলার বক্তব্য যেটা হচ্ছে, বক্তব্য যে আপনারা ভয় পাবেন না। আমি আপনাদেরকে কি মনে হয় ডুবিয়ে দিয়ে পালাবো? এ মারা মনে হয়, এ মনে হয় ডুবিয়ে দিয়ে পালাবো? দূরে যারা আছেন, আমি ডুবিয়ে দিয়ে পালাবার ছেলে নয়। যদি ডুবিয়ে দিয়ে পালাতাম তাহলে আজকে একটা মিটিং করছেন আমার আমাদের এখানে বিরোধী দল থেকে, হ্যাঁ, তাহলে এই মঞ্চের উপরে আমি থাকতাম, আর যিনি ডাক দিয়েছেন তিনি মঞ্চের নিচেতে থাকতেন। আমি দায়িত্ব নিয়ে বলছি, মানে দায়িত্ব নিয়ে বলছি, কারণ আমাকে তো অনেক অফার করা হয়েছে, আমাকে তো অনেক অফার করা হয়েছে, শুধু মন্ত্রীর তো অফার নয়, যেখানে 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 সাইন করতে বলবে তাও করে দেবে বলেছিল। কিন্তু আমি আপনাদেরকে ডুবিয়ে যাব না। বাঁচলে সবাই মিলে বাঁচবো, বাঁচলে সবাই মিলে বাঁচবো। তাই সুতরাং বিপদে আপদে আমি আপনাদের ছেড়ে যাওয়ার ছেলে নয়। কারণ যে ভরসা বিশ্বাস করে আমাকে আপনারা জায়গায় পাঠিয়েছেন, আপনাদের ভরসাকে আমি নষ্ট করেছি ভাই? বলতে পারবেন কেউ?
বল, নষ্ট করিনি বলেই হচ্ছে আমার অপরাধ। শুভেন্দু অধিকারী থেকে সাতাত্তরটা বিজেপির এমএলএ আছে, তাদের কাছে তাদের বিধানসভায় অবজারভার নাই। আইএসএফ এর সংযুক্ত মোর্চার একটা বিধায়কের অবজারভার কেন ভাই? না বুঝতে হবে। তবে লড়াইটা ঠিক জায়গায় আপনাদের বিধায়ক দিচ্ছে, ওই জন্য ওদের চালা ধরছে। তাই আপনাদের বলবো, আপনারা আতঙ্কিত হবেন না। আবারও বলছি, এই আতঙ্কিত হবেন না বলছি বলে মমতা ব্যানার্জি সুপ্রিম কোর্টে কেস করুক যে আমি এনআরসি এসআইআর হতে দেবো না। আমি মমতা ব্যানার্জির নামে বলবো, যদি মমতা ব্যানার্জি সত্যিকারের অর্থে পশ্চিমবাংলায় এসআইআর বন্ধ করে দেয়, তাহলে আমি কি করবো? মমতা ব্যানার্জির নামে এইরকম মোড়ে দাঁড়িয়ে আমি ওনার নামে জল ঢেলে দেবো। কি বলছি, ভয় পেয়ে গেলেন নাকি? মনে হয় আমি কোনোদিন মমতা ব্যানার্জির নামে জল ঢেলে দেবো? যেমন সম্ভব নয়, যেমন সম্ভব নয়, আর এসআইআর কে বন্ধ করাটা অতই সম্ভব নয়। মানে বুঝতে পারছেন, আমার যদি এখন শখ যায় আমি হলিউডের হিরো হবো, সম্ভব ভাই? বাংলা পাতি সিনেমায় চান্স পাবেন এরকম থুবড়া নিয়ে। আর যদি বলি হলিউডের হিরো হবো, হবে কি? সম্ভব নয় তো। ঠিক এসআইআর কে বন্ধ করাটা ওই ধরনের কঠিন হবে, কারণ সংবিধান প্রদত্ত ক্ষমতা। আমার এটা এত ভেঙে বলার কারণটা যে আপনারা এই যে ওই বাঘ চলে আসছে, বাঘ চলে আসছে, ঘরে ঢুকে গেল, বাঘকে আটকাতে পারবেন না আপনারা। বেরোতে হবে, দলবদ্ধভাবে বেরোতে হবে। বিএলও বিএলও কে দেখতে হবে, দলবদ্ধভাবে বেরোবো আমরা। ভোটার যারা নাম ঠিক করতে আসবে সেই অফিসারকে আমরা দেখবো, আমরা নজর রাখবো অফিসারের প্রতি। অফিসার যদি ঠিক করে অফিসারকে ফুল মিষ্টি দেবো আমরা, আর অফিসার যদি ভুল করে আইনের মাধ্যমে গণতান্ত্রিক প্রক্রিয়াতে আমরা বুঝিয়ে দেবো তাকে। ঘরে ঢুকে থাকলে হবে তো ভাই? আপনাকে কি বলতে ঘরে ঢুকার ধান্দা করা হচ্ছে আপনাকে আমাকে। আর এটা বলি বলি আমার উপরে ভাই অনেক রাগ, আমি না কি বলে বিজেপি সুরে সুরে মিলাচ্ছি। আচ্ছা, শুভেন্দু অধিকারী যদি বলে পূর্ব দিকে সূর্য উঠে পশ্চিম দিকে অস্ত যায়, তাহলে আমাকে নিশ্চিতভাবে বলতে হবে পশ্চিমে সূর্য উঠে পূর্ব অস্ত যায়। নাহলে বলে বিজেপি সুরে সুরে মিলাচ্ছে, কি যাবো? আর বলে নাকি এ হ্যান ত্যান বিধানসভা এই করে সেই করে। বিধানসভা একবার টিভিটা চালু করে দিতে বলেন না। আমি আপনাকে বলছি, বিধানসভায় টিভি চালু করে দিলে আজকে কি হলো, রাস্তা ক্লিয়ার করে দাও, রাস্তাটা ক্লিয়ার করতাম না। আমি আপনাদের বলছি, বিধানসভায় যদি টিভি চালু করে দেয়, আমাদের ভালোবাসার ভাইরা যারা কোটি কোটি টাকা খরচ করে IT cell রাখে, আর আমরা কোটি নয় একটু ভালোবাসাতে ওই IT সেলের থেকে বেশি আমরা কাজ করে দেন আপনারা আমাদের। ছেড়েছিল, ওই কিভাবে লিক হয়ে গেছিল, গরম লেগেছিল মার্কেট বলেন তো। আমার যদি ভিডিও আসে ও দেখবেন মমতা ব্যানার্জি আমার প্রশ্নের ঠিকঠাক উত্তর দিতে পারে না, আমি চ্যালেঞ্জ করছি দিতে পারে না।
এই ওয়াকাফ নিয়ে বলছিলেন না, আমি মমতা ব্যানার্জি মহাশয়কে একবার প্রশ্ন করেছিলাম যে আপনার পিরিয়ডে সম্ভবত দু হাজার চব্বিশ সাল হবে, এগারো থেকে চব্বিশ কত বিঘা ওয়াকাফ সম্পত্তি আপনি উদ্ধার করতে পেরেছেন, সে তথ্যটা বলুন তো। দিদিমণি অনেক গল্প শোনালেন আমাকে, আগে পরে হ্যান করে ত্যান করে, কিন্তু আমি তো ভুলে যাওয়ার ছেলে নয়, কিন্তু আমি কি কোশ্চেন করেছি আমি সেই উত্তরটা পাবো, কিন্তু এক্সাক্ট কত বিঘা বলতে পারেনি। বলছে আমরা এখানে উদ্ধার করেছি, সেইখানে করেছি, হ্যান করেছি ত্যান করেছি, কিন্তু আমার প্রশ্ন ছিল কত বিঘা সম্পত্তি, বিঘা না হলেও কাঠা উদ্যোগ উদ্ধার করেছেন, কত কাঠা, দশ কাঠা না একশো কাঠা, সেটা বলতে পারেনি, অর্থাৎ উদ্ধারই করেনি, আরো বেদখল হয়েছে। তো আমি সেই ছেলে যদি লাইভ চালাই কি হবে বুঝতে পারছেন তো, ওরা লাইভ চালাই না, আর এখানে এসে গল্প শোনায়, বিজেপি সুরে সুর দেয়। বরঞ্চ তো এবারে বিধানসভাতে গত দুই তারিখে কি হয়েছে জানেন, তৃণমূল বলছে ওয়ান থ্রি ফোর, বিজেপির সবাই চোর। আবার বিজেপি বলছে ওয়ান টু থ্রি ফোর, তৃণমূলের সবাই চোর। এরপর একটা মারাত্মক টুইস্ট হয়েছে, পরে আমি জানলাম এটা কোন বিধানসভার যারা কাজ করে তারা আমাকে বললো, একটা সময় এরা দু ঘন্টা ধরে চিৎকার চেঁচামেচি করেছে করেছে জানেন, দু ঘন্টা ধরে একজন যে কোনো দল থেকে একজন বলছে ওয়ান টু থ্রি ফোর, তৃণমূলের চোর, আর বিজেপি বলছে তৃণমূলের চোর। বুঝতে পেরেছেন? দুটো দলের মধ্যে কেউ শুধু বলছে, দুজনের বলছে না, ওয়ান টু থ্রি ফোর একজন বলছে, আর দুটো দল অন্য দলের শুধু নাম বলছে। নাটক চলছে ভাই। জনগণের একটাই বিধানসভা একদিন চলতে গেলে পঁচিশ থেকে তিরিশ লক্ষ টাকা খরচ হয়, এই নাটক চলছে, এগুলো বন্ধ হওয়া দরকার। তাই বন্ধুগণ, আমি আপনাদেরকে একটা কথা বলে শেষ করব। তারপরে আজকে এখানে উপস্থিত হয়েছি, কারো কোনো অভিযোগ টভিযোগ থাকলে আপনারা আমাদেরকে জানাবেন, আমার ক্ষমতার মধ্যে হলে, সাধ্যের মধ্যে হলে আমি সমাধান করব, আর কোথায় গেলে কিভাবে সমাধান হবে সেটাও আমি আপনাদেরকে বলবো। একটা কথা বলে আমি শেষ করছি। দু হাজার একুশ সালে বিজেপি চলে আসবে, বিজেপি চলে আসবে বলে ভোটে কন্টেস্ট হয়েছিল। ফলে আমার বিশেষ করে মায়েরা আর সিনিয়র যারা আছেন, ভালোবাসলেও বিশ্বাস করলেও অনেকে আমাকে ভোটটা দেয়নি খামচিহ্নকে। আর দু হাজার ছাব্বিশ সাল আসতে চলেছে, দু হাজার পঁচিশ, এর মধ্যে বিজেপি আর তৃণমূল যে আলাদা নয় এটা বুঝতে কারো বাকি আছে? কারণ আমরা কলকাতায় ওয়াকফ নিয়ে আন্দোলন করতে গেলে আমাদেরকে ধরে জেলের মধ্যে ঢুকিয়ে দেয়, আর শুভেন্দু অধিকারী পুলিশ কমিশনারকে অসভ্য ভাষায় গালাগালি করলেও তাকে ধরার সাহস দেখায় না। আর এই শান্তিপূর্ণ ধর্ণা মঞ্চ করতে গেলে আমাদেরকে চব্বিশ ঘন্টা জেলে রাখা হয়, আর বিজেপির নেতা পুলিশকে জুতো দেখালে তাকে ডেকে বলেছে চা খাওয়া। বুঝতে পারছেন? এদের এদের আসল কোন জায়গায় মিলে আছে? বিজেপি আর তৃণমূল আলাদা নয়। আমার তো মনে হয় প্রত্যেকদিন শুভেন্দু অধিকারী আর মমতা ব্যানার্জি ফেস টাইমে কথা বলে যে আগামীকাল আমি এটা বলবো আর তুই এটা করবি, মানে পুরো সেটিং করে যে আমি কামড়াবো তুই ঔষধ দিবি, বা তুই কামড়ে ঘা করবি।
আমি যে ঔষধ দেবো। আর তুই বলবি সিএ করে এসআইআর করে দেড় কোটি রোহিঙ্গাকে বাদ দিয়ে দেবো, আর আমি বলবো আমার বুকের ওপর দিয়ে যেতে হবে। আমার তো মনে হয় এটা ওরা যুক্তি করে এই কথাগুলো বলে। তো বিজেপি আর তৃণমূল আলাদা, নতুন করে আর আমাদের ভাবতে লাগবে না। আমি আশা করি আপনাদের কাছ থেকে খাম চিহ্ন দু হাজার একুশে যে আপনার যে ছাব্বিশ হাজার নশো একশো একান্ন ভোট লিড ছিল, ওটা আশা করছি ডবল হয়ে।